আসসালামু আলাইকুম সবাই। আজকে কালোজিরার ভর্তা বানাবো, একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কালোজিরার ভর্তা আমার অনেক পছন্দ। আর যেহেতু দেশ থেকে এসেছি, গলাটাও একটু খুসখুস করছে, তো ভাবলাম যে বানাই কালোজিরার ভর্তা। তো এখানে এক বাটি কালোজিরা নিয়ে নিয়েছি। রো একটা প্যাকেট কিনে রাখি বাসায় সব সময়, কারণ কালোজিরার ভর্তা আমি প্রায়ই বানাই। আর এখানে আমি নিয়ে নিয়েছি হলো পেঁয়াজ, আন্দাজ অনুযায়ী আর কি, যে যতখানি ভর্তা বানাবে সে আন্দাজে। রসুন নিয়েছি বেশ অনেকখানি, কেন রসুন আমি অনেক পছন্দ করি সব ভর্তাতেই, তো অনেকটাই। আমাদের এখানে তো বড় বড় কোয়া পাওয়া যায়, সেজন্য এখানে আধাটা রসুন আমি ছিলে নিয়েছি আর শুকনা মরিচ নিয়েছি। কালো জিরার ভর্তা কাঁচামরিচ দিয়েও করা যায়, কিন্তু আমার কাছে সবসময় শুকনা মরিচটা ভালো লাগে। ঝালটা নিজের আন্দাজে যে যতখানি পছন্দ করে ততখানি। তো প্রথমে আমি যেটা করব, আমি শুকনা মরিচটা আগে ভেজে নিব ভালোভাবে, তারপরে রসুন আর পেঁয়াজটা ভেজে নিব একটু লাল লাল করে। ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি, চাইলে সরষের তেল দিতে পারো। আমি সরষের তেল খুব একটা পছন্দ করি না, সেজন্য আমি সরষের তেল ইউজ করি খুব কম। তো এখানে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম আমি। চুলাটা মোটামুটি হাই দিয়ে দিয়েছি। আমার যে সবচেয়ে ছোট যেই বার্নারটা, সে বার্নারে দিচ্ছি। তো এখন আমি মরিচটা ভেজে নিব। শুকনো মরিচগুলো দিয়ে একটু মচমচা করে ভেজে নিব। আর যদি কাঁচা মরিচ হয় তাহলে তো আর ভাজার দরকার হয় না। এই ভর্তাটা অনেক দিন রেখে খাওয়া যায়। তো আমি ভাজতে থাকি আস্তে আস্তে। শুকনা মরিচ ভাজতে বেশি সময় লাগে না, তেলটা গরম হইলেই কিন্তু তাড়াতাড়ি মচমচা হয়ে যায়। তো আমি ভেজে নিই। যে কোনো ভর্তাতে একটু ঝাল না দিলে ভালো লাগে না। আর আমার এই মরিচগুলি ভীষণ ঝাল, এত ঝাল। তার একটু হবে, তারপর উঠিয়ে ফেলবো। মরিচগুলি হয়ে গেছে আমার, মরিচ উঠিয়ে ফেলেছি। এখন পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিব, দিয়ে একটুখানি কালার হলেই উঠিয়ে ফেলবো। এটা বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ যেহেতু প্যানটা অনেক গরম হয়ে গেছে আমার, সেজন্য অল্প একটু ভাজলেই হবে। এই ভর্তাতে বেশি তেল দিব না, অল্প তেলই ভর্তাটা করব। তো যেটুক তেল আমার ফ্রাইং প্যানে আছে ওইটুকুই হবে, আর অ্যাড করব না আমি তেল। আমার রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজলে পেঁয়াজটা তিতা তিতা হবে, তখন আর ভালো লাগবে না। আমি পেঁয়াজ আর রসুনগুলো উঠিয়ে ফেলছি।
তো এই প্যানেই আমি কালো জিরাগুলি দিয়ে দিব। কালো জিরাগুলি যতক্ষণ পর্যন্ত ফুটে না উঠে ততক্ষণ পর্যন্ত ভাজবো অল্প আগুনে, কারণ কালো জিরা কিন্তু অল্পতেই পুড়ে যায়। পুড়ে গেলে ভর্তা একদম ভালো লাগবে না, তখন তিতা হয়ে যাবে। এরকমভাবে আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত ভালোভাবে ভাজা না হয়। একটু পরেই দেখবে এগুলো ফুটতে থাকবে। আর বেশি আগুনে দিলে হবে কি পুড়ে যাবে তাড়াতাড়ি, আর কালো জিরাটা ভাজা হবে না। এরকমভাবে ভেজে নিচ্ছি, একটু সময় লাগে। ঠান্ডাতে ঠান্ডা লাগলে কালো জিরার ভর্তাটা বেশ ভালোই লাগে। আর যেহেতু এখন ঠান্ডা আসছে, কালো জিরার ভর্তাটা করে ফ্রিজে অনেক দিন রাখা যায়। কালো জিরাটা কালো জিরাটা ভাজা হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। আর এখন একটু একটু করে ফুটছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখন আমি নামিয়ে ফেলবো, তা নাহলে পুড়ে যাবে। তো এখন আমি এটা ব্লেন্ডারে গুঁড়া করে নিব। চাইলে শিলপাটাতেও করতে পারো, তো আমি ব্লেন্ডারই করে নিচ্ছি, ইজি হয় ব্লেন্ডারে করতে। একদম মিহিভাবে না করে একটু একটু আস্ত থাকলে কিন্তু ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, বা মিহিও করতে পারো, যার যে এটা খেয়ে ভালো লাগে আর কি। তো আমি এটাকে গুঁড়া করে নিচ্ছি। তো এই দেখো গুঁড়া হয়ে গেছে। আমি খুব একটা মিহি করি নাই, দেখো একটু দানা দানা আছে, এটা কিন্তু খেতে ভালো লাগে, ভর্তাটা ভালো লাগে একটু দানা দানা থাকলে। তো আরও একটু আছে, ওইটাও করে নেই।
এইগুলিকে আমি এখন এই যে এটাতে ঢেলে দেবো। এটা হলো আমার শিল পাটা বলতে পারো।
এখন চাইলে তোমরা এই গুঁড়াটাকে একটা পটে বা শিশিতে ফ্রিজে রেখে দিতে পারো, যখন ইচ্ছা হবে তখন জাস্ট পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ দিয়ে মাখিয়ে খেতে পারবে। এটা অনেক দিন থাকবে ফ্রিজে, কারণ সবসময় গুঁড়া করা হয় না, সময় হয় না, সময় লাগে। সেজন্য এইটাই যদি রেখে দিই আমি, তাহলে অনেক দিন খেতে পারবো এরকমভাবে গুঁড়া করে রাখলে। তো আমি সবটাই আজকে ইউজ করব, কারণ অত বেশি করি নেই, সপ্তাহখানেক আমার যাবে এইটা। ভর্তা বানালেও সপ্তাহখানেক রেখে ফ্রিজে খেতে পারবে। পেঁয়াজ, মরিচ এগুলিকে একটু ব্লেন্ডারে দিয়ে দিই। তো পেঁয়াজ, মরিচ, রসুন সবই আমি ব্লেন্ডার করে ফেলেছি। তো পেঁয়াজটা আমি একটু বেশিই করেছি, কারণ পেঁয়াজটা যদি একটু আস্ত আস্ত থাকে না তাহলে বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। শুকনো মরিচটা একটু আস্ত আস্ত রেখেছি। তো আমি পুরাটা এখন আমি ঢেলে দিচ্ছি এখানে। আমি পুঁতা সহ এই পুঁতাটা এটার সাথেই এসেছে, মিক্স করে নিব এরকমভাবে ভালোভাবে। যদি মনে করো যে তেল লাগবে একটু তেলও দিতে পারো। আমি হাতও ইউজ করব লাস্টে, বা হাত দিয়ে ভালোভাবে মাখাবো। তো আমি চেষ্টা করব যাতে তেল না দিতে হয় আমার আর।
আর লাগলে একটু দেওয়া যায়। তো এই তো এরকমভাবে শুকনা মরিচটা একদম গুঁড়া করবো না, একটু আস্তে আস্তে থাকলে না শুকনা মরিচটা ভালো থাকে। এরকমভাবে মিক্স করে নিচ্ছি। তো পাটা পুঁতাতে করলে হয় কি সাইডে সব পড়ে যায়, আমার পড়ে যায়, আমি ইউজ করতে পারি না। তো এটা দিয়ে আমি ভর্তা টর্তা করি এখন, আমার খুব সুবিধা মনে হয়। দেখো এখন হাত দিয়ে ফিনিশিং দিতে হবে, মানে ভালো মতো হাত দিয়ে মিক্স করতে হবে। তো আমি এখন হাত দিয়ে করে নিই, এমনি মিক্সড হয়ে গেছে, এখন পুরাটা হাত দিয়ে করে নিচ্ছি। দাঁড়াও, এখন লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, দিয়ে এটাকে ভালো মতো এখন মিক্স করে নিব, কুচলিয়ে কুচলিয়ে মাখিয়ে নিব। এটা হয়ে গেছে, কিন্তু লবণটা টেস্ট করে নিবে, আমি একটু লবণ কমিয়ে দিব। এটাকে এখন একটা যে কোনো কন্টেনারে ভরে ফ্রিজে সপ্তাহখানেক রেখে তোমরা খেতে পারবে। চাইলে বলও বানাতে পারবে, অনেকে এরকম বল বানায়, যে এই যে এরকমভাবে বল বানাতে পারো। আমি বল বানাই না, আমি এরকমভাবেই করে ফ্রিজে একটা কন্টেনারে, এমনি কন্টেনারে আমি রেখে দিই। যখন খেতে ইচ্ছা হয় এক চামচ দুই চামচ নিয়ে গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। এই তো আমার ভর্তা কিন্তু হয়ে গেছে। ব্যাস, এই হলো আমার কালিজিরার ভর্তা, তোমাদের সাথে শেয়ার করলাম। গরম গরম ভাত দিয়ে খাবে। দেখতে কেমন হয়েছে জানাবে, খেতে কেমন হয়েছে সেটাও জানাবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।